ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম।
বন্ধুরা, চলে এসেছি আমার দেবালয় থেকে আর এক দেবালয়ে, তীর্থস্থান নদিয়া জেলার মায়াপুরে। এখানে আমরা দুদিন মায়াপুরে এসেছি আমরা চারজন, আমরা দুজন আর আমার ছেলে শ্বশুর শাশুড়ি, আমার বেয়াই বেয়ানরা। প্রথমেই আসলাম এই মন্দিরটা, এটা এক মহাপ্রভুর সমাধিস্থল, পদ্ম মন্দির। দেখুন, আমি তো গাছের প্রতি একটু দুর্বল, তাই প্রথমেই গাছের ছবি তুলতে লাগলাম। এরিকা পাম কি সুন্দর সুবিন্যস্তভাবে সাজানো, সারিবদ্ধভাবে। এই দেখুন সমাধি মন্দিরটা, কোনো এক মহাপ্রভুর, আমার নামটা জানা হয়নি, এখানে লেখাও দেখলাম না কোথাও। মহাপ্রভুর সমাধিস্থল সুন্দর করে সমাধি করে একটা পদ্মের আকারে করে দিয়েছেন। পাশেই আর একটা মন্দির, সূর্য তখন মধ্য গগনে, ভীষণ তাপ, সেই নিয়েই দেখতে লাগলাম আমরা। এই যে চারিদিকে তাকিয়ে দেখছে, আর মন্দিরের চারিদিকে সুন্দর করে চিত্র খোদাই করা। আর এই যে গীতার সেই রথ, সারথি শ্রীকৃষ্ণ আর অর্জুন মানে গীতার বাণী শুনছেন, সেই দৃশ্য খুব সুন্দর। চারিদিকে অতিথি ভবন, এগুলো সব অতিথি ভবন চারিদিকে। আমরা এবার মন্দিরের মধ্যে প্রবেশ করলাম, দেখি দেবতা দর্শন করি। আরতি হচ্ছিল তখন, আমরা দেখতে দেখতেই ভিতরে প্রবেশ করলাম চারজন। সুন্দর ফুল দিয়ে সাজানো রয়েছে, এত সুন্দর লাগছে। আর ওইটা হচ্ছে হিরণ্যকশিপু, ওপরে একদম হিরণ্যকশিপু, ওই যে নৃসিংহ মূর্তি ধারণ করে নারায়ণ হিরণ্যকশিপুকে বধ করছেন, ওই দৃশ্যটা খুব সুন্দর। চলুন ভিতরে প্রবেশ করা যাক। ভিতরে প্রবেশ করলাম আমরা, গিয়ে দেখি আরতি চলছে ওখানে, কিন্তু প্রথমেই লেখা আছে ফটো তোলা মানা।
ফটো তোলা মানা তো শুনছে কে? আরতি দেখতে লাগলাম একটু পিছনে গিয়ে, তারপর ফটোও তুলতে লাগলাম। একটু সাবধানে তুলতে হচ্ছে। দেয়ালে চিত্রিত নানান রকমের ছবি, সেগুলি লীলাভূমি মহাপ্রভু বারণ করছেন, মানে লীলাচিত্র শ্রী চৈতন্যদেবের দেয়ালে চিত্রিত করা আছে। এখানে সম্ভবত আর কীর্তন হয় সন্ধ্যা সকালে। খুব ভালো লাগছিল দেখতে। এইভাবে আড়ালে গিয়ে ছবি তুলছিলাম আর কীর্তন দেখছিলাম।
এরপর আমরা আসলাম পরবর্তী মন্দিরে। খুব সুন্দর প্রবেশপথটা, হ্যাঁ, নামটা এই যে সামনে রয়েছে, রাধাকুণ্ড শ্যামকুণ্ড দর্শন। বৃন্দাবনেও দেখেছিলাম রাধাকুণ্ড শ্যামকুণ্ড, এখানেও কৃত্রিমভাবে করা রয়েছে। সুন্দর জলাধার, চারিদিকে আবাস, যাত্রী নিবাস। তা আমরা তো দোলের কিছুদিন আগে গেছি, সেই জন্য পুরো ঘর ভর্তি একদম রাধাকুণ্ড। এই দেখুন, আমরা বিকালে গেছিলাম, রোদ একটু কম ছিল, জলটা খুব সুন্দর। আমরা ঘুরে ঘুরে দেখতে লাগলাম। পাশে আছে এটা রাধাকুণ্ড, পাশে আছে শ্যামকুণ্ড, ওখানেও আপনাদের নিয়ে যাব দেখানোর জন্য। আর প্রতিবিম্ব পড়ছে ছোট ছোট মন্দির চারিদিকে, অপূর্ব লাগছে সুন্দর মায়াপুরের। এখন দেখব গিরি গোবর্ধন, কৃত্রিমভাবে গিরি গোবর্ধন করে রেখেছে এখানে। আর পাশেই হচ্ছে শ্যামকুণ্ড। রাধাকুণ্ড দেখালাম, এবার শ্যামকুণ্ড। স্বচ্ছ জলাধার, চারিদিকে গাছপালা, খুব সুন্দর লাগলো দেখে। এবার আসলাম রাধাকৃষ্ণের আরতি হচ্ছে, শ্রী চৈতন্য দেবের লীলাভূমি চিত্রিত পট চারিদিকে খোদাই করা রয়েছে এই মঠটাতে। খুব সুন্দর লাগলো দেখে, কত সুন্দর। সব ঘুরে ঘুরে দেখতে লাগলাম, যদিও ফটো তোলা বারণ, তবুও এই অপূর্ব ছবিগুলো। আমরা এই মন্দিরটায় আসলাম, খুব সুন্দর করে সাজানো ফুল দিয়ে, রজনীগন্ধার গোলাপের গন্ধ সৌরভে আমাদের মন আকৃষ্ট হয়ে গেল। আস্তে আস্তে ক্যামেরা নিয়ে এগোতে লাগলাম ছবি তোলার জন্য। কত সুন্দর দেখুন, চারিদিকে কীর্তন ধ্বনি। এটা হচ্ছে জগন্নাথ মন্দির। জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা এখানে অধিষ্ঠিত। দুই পাশে দুই ভাই আছে, আর মধ্যেখানে ওদের বোন সুভদ্রা। চারিদিকে ফুল দিয়ে এত সুন্দর সাজিয়েছে, দেখে আমরা মোহিত হয়ে গেলাম। আসলাম শ্রী চৈতন্য লীলা প্রদর্শনী লেখা আছে এই মঠটায়। খুবই সুন্দর। আর এখানে ফুলের সমারোহ আমার মনকে বিভোর করে তুললো। জানেন তো, আমি গাছপালা ও ফুলের প্রতি একটু দুর্বলই। এত রকমের ডালিয়া আর গোলাপ এখানে রয়েছে। গোলাপটা ওইদিকে, এটা ডালিয়ার।
প্রচুর রঙের ডালিয়া। আমি দেখতে লাগলাম এবং ছবি তুলতে লাগলাম এদের। একদম এদের রঙে আকৃষ্ট হয়ে গেলাম আমি, মনোমুগ্ধ। এই মন্দিরের এক প্রান্তে রয়েছে বিরাট দিঘি বা পুষ্করিণী। আমি মুড়ি কিনে নিয়ে গেলাম, মুড়ি নিয়ে গেছিলাম, মাছেতে দিলাম। বড় বড় মাছ, কত রকমের মাছ, ওই মুড়ি খেতে ছুটে আসছে, কেউ কেউ বিস্কুটও দিচ্ছে। ক্যামেরাটা দেখি নিয়ে যেতে পারি কিনা, আমি তো চোখে দেখছি বড় বড় মাছ, ক্যামেরাটা ঠিক মতো ধরা হচ্ছে না। ওই মুড়ি খেতে লক্ষ লক্ষ ক্ষুদে মৎস্যগুলি ছুটে আসলো। খুব সুন্দর দেখতে, দাঁড়ান একটু দেখাতে পারি কিনা আমি। বড় বড় মাছগুলি 5 থেকে 6 কেজি করে ওজন। আমার পাশে যারা ছিল তারা বলল ঝাঁকে ঝাঁকে মাছ আসছে, দেখুন কেমন। খুবই সুন্দর দৃশ্য, খুব ভালো লাগলো। ওই দেখুন মাছগুলো, প্রকাণ্ড মাছ, এগুলো বলে 5 থেকে 7 কেজি করে ওজন, কেউ ধরে না। এই বিস্কুট আর মুড়ি খেয়ে খেয়ে থাকে এরা। মানুষজন দর্শন করতে গেলেই ওরা চলে আসে, কোনো ভয় নেই। যতক্ষণ না দেয়া হবে খাবারগুলি ততক্ষণ ওরা হাঁ করে করে কাছে আসবে আদর খাওয়ার জন্য। খুব ভালো লাগছিল দেখতে। দয়া করো সীতাপতি অদ্বৈত গোসাই, তব কৃপা বলে পাই চৈতন্য নিতাই। হরে কৃষ্ণ। আমরা এই মন্দিরটা কৃষ্ণ বলরাম সুভদ্রা বলদেব মন্দির, এটাও একটু ঘুরে দেখলাম অল্প অল্প করে। সব জায়গায় ছবি তোলা নিষেধ, তাই অল্প ছবি তুলেছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। এরপর ঠিক সন্ধ্যের আগের মুহূর্তে আমরা চলে আসলাম ইস্কন মঠে, চন্দ্রোদয় মন্দিরে। এখানে প্রথমেই গেটে ঢোকার পরেই দেখতে পেলাম দুটি ষাঁড় গরু বা বলদ এই টাইপের হবে, একদম সুঠাম চেহারা, শিংগুলি সুস্পষ্ট, মানে রথ টেনে নিয়ে আসছেন গরু দুটি। দেখুন কি সুন্দর সজ্জিত, আর যেন তালে তালে বলছেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর রথের মধ্যে কৃষ্ণ বসে আছেন আর চামর দিয়ে বাতাস করছেন মহাপ্রভুরা। এক দুর্লভ দৃশ্য, চোখ ও মন মোহিত হয়ে গেল। ঠিক চন্দ্রোদয় মন্দিরের সামনে পুরো পরিক্রমা করছে নগরবাসী। দোলের কিছুদিন আগে তো আমরা গেছি, তাই নগর পরিক্রমা করছে ব্রজবাসীরা। আর তার পিছনেও দুটি সুপুষ্ট বলদ।
কি সুন্দর গাড়িকে হরে কৃষ্ণ তালে তালে মশাল প্রজ্বলিত করে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন। মহাপ্রভুরা রয়েছেন, চামর দিয়ে বাতাস করছেন মহাপ্রভু। আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে রাত্রি হয়ে আসলো। চন্দ্রোদয় মন্দিরের সামনে লাইট প্রজ্বলিত হয়েছে, তার সামনে আমরা দাঁড়িয়ে ভিডিও করতে থাকলাম এবং দৃশ্যাবলী দেখতে লাগলাম। বন্ধুরা সঙ্গে থাকুন। বন্ধুরা, এটি ছিল আমাদের হোটেল রুম। খুব বিলাসবহুলও নয়, আবার কষ্টসাধ্যও নয়। আমরা রাত্রি অতিবাহিত করেছিলাম এখানে চারজনে। দোলের সময় তো এখন সব বুকড হয়ে গেছিল মায়াপুরের ঘর, আমাদের কষ্ট হয়নি, সুন্দরভাবে দিনটা যাপন করেছি।